হ্যালো গাইস, দেখো চমচম আমার চুলের সাথে কি সুন্দর করে খেলা করছে।
আমি একটা সাগর আর একটা বিষাক্ত সাপ কিনে এলাম।
চমচম মাম্মার চুলকে খুব পছন্দ করে।
সেটাকে আমি ওই লাঠিতে পুষি আর ওটাকে শেখাই যে কোথাও বেজি গন্ধ পেলে তাহলে তাকে গিয়ে কামড়ায় আর লাঠির মধ্যে ফিরে আসে।
দেখো দেখো কি সুন্দর করে খেলছে চমচম, দেখেছো কি কিউট করে কিউট করে খেলছে আমার চমচমটা। বাবা খাইস না, এইমাত্র খাইছিস কিন্তু। মাম্মার চুল কালকে একটু যাবো আমি চুলগুলাকে একটু ঠিকঠাক করার জন্য।
তুমি এখানে কেন এসেছো?
এই যে আগে চমচম যখন ছোট ছিল তখন কিন্তু চমচম এভাবে করে আমার সারা রাত চুল টানতো, মাঝে মাঝে হাগুর সাথে চুল পাওয়া যাইতো।
এ ব্যাপারে কাউকে কিছু বলো না, জ্যান্ত রেখে দেবো। জল নিয়ে এসো।
আর এখন আবার সেরকম খেলা শুরু করেছে। বুঝতে পেরেছো গাইস? আমি আর কি বলবো, আমি শুধু দেখি। বাবা খেও না, চমু, মাম্মা, মামা, বাচ্চু, এই যে বাবা চমচম, দেখো দেখো কি করে সে নিজে নিজে ধরছে, দেখছো? দেখো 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 দেখো, দেখি মুখে গেছে একটা, বাবা মুখে একটা গেছে, মুখে একটা গেছে। চমচমের মায়ের চুলগুলো খুব পছন্দ, খুবই পছন্দ মায়ের চুলগুলি, তাই না বাবা? চমচম খুব পছন্দ করে, দেখছো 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 দেখছো, দেখো কি করে হাত দিয়ে ধরে ধরে। বাবা এখন তো রাত না বাবা, এখন তো ঘুমের সময় না, এখন তো টিভি দেখার সময়, এখন তো আমরা টিভি দেখবো, তাই না?
আর তারপর আমি ওই সাপের খোলস আর ছাতিটা রেখে আসি।
ওরে বাবা রে, চমচমটা কি করে মায়ের সাথে, মাকে এত আদু আদু করে দিচ্ছে, মাকে এত আদু আদু করে দিচ্ছে।
আর নাগপঞ্চমী রাতে যখন আমি গ্রাম প্রধান রচনাকে দেখলাম যে অচেতন অবস্থায় নীলাক্ষীকে কারসাজি নিয়ে যাচ্ছে, তখন আমি জিজ্ঞেস একজনকে পাঠাই যে কেননা উজাগর সিংকে
ওরে বাবা রে, আমার বাচ্চাটা, আমার গুলু পুচুটা। বাবা মুখে দিও না কিন্তু, চুল তুমি টানো সেটা আলাদা বিষয়, কিন্তু তুমি আও নাও, কিন্তু তুমি চুল খেয়ে ফেলো না বাবা।
আমাদের সরকার। তখন
এই দেখো দেখো দেখো, মা
তারপর আমি নীলাক্ষীর কাছে যাই আর আমার সাপটাকে ছেড়ে দিই।
আমার গুলু,
তখন ওই সাপটা উজাগর সিং এর কাছে যায়।
আমার খুকুমণি, আমার খুকিটা, ও আমার খুকি, ও খুকি, দেখো দেখো দেখছো, দেখো দেখো কিভাবে করে, মনে হয় চুলগুলো তো মজার।
আর যখন সবার নজর নীলাক্ষী আর সাপটার উপর ছিল, তখন আমি সাপটাকে লাঠির মধ্যে ফেলে দিই যাতে কেউ ওটা খুঁজে না পায়। উজাগর দাদাবাবু আমাকে মারার প্রয়াসটাও বোধহয় আপনিই করেছিলেন।
বাবা আমার স্পা করা চুল, আমি স্পাটা কালকে নষ্ট করে ফেলেছি।
কাল রাতে আমি আপনাকেও মারবার চেষ্টা করেছিলাম।
বাবা মাম্মার স্পা করা চুল, মাম্মার স্পা করে হেয়ার গেছে চুল হয়ে, আর চুল গেছে হেয়ার হয়ে।
এই প্রবাদটাও সত্য যে ওই প্রবলা লাঠিতে
দেখেছো কি হয়েছে পচা, আবার একটু ঠিক করে আসতে হবে।
কোনো আওয়াজ হয় না, কিন্তু যখন আঘাত করে তখন বাহ।
ওরে বাবা, পাশারে ফিরে দিলা কেন?
এই আদালত বিশ্বনাথকে ঠাকুর উজ্জ্বল সিং আর ঠাকুর উজাগর সিংকে খুনের অপরাধে গ্রেফতার করার হুকুম দিচ্ছি।
মাম্মা হেয়ারকে চুল বলেছে তাই বাবা। ও এখন মায়ের সাথে খেলতে খেলতে এখন তার নিজের মানে একটু চাটুপুটুর কথা মনে পড়ে গিয়েছে, বুঝছো?
বাবা কি নিজে চাটুপুটু করছো এখন? মায়ের চুলটা ভাল লাগছে না এখন, চমচম এখন নিজে নিজে চাটু। ওরে বাবা, ওরে আবার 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 এসছো, আবার এসছো। মাকে ঘুমাবে না? টিভি দেখা শেষ। মা এখন ঘুমাবো না। আমি যখন এভাবে করে শুয়ে থাকি তখন হচ্ছে সে এসে এরকম করে যে চুলগুলোকে নিয়ে টানা হেঁচড়া টানা হেঁচড়া করে, বুঝছো? কি ভিজু করে মাম্মা, আবার ভিজু করে বাবা। এই দেখো সে বিজুর সামনে চলে আসে। ওরে বাবা রে, আমার কি কিউটি বাচ্চাটা। মাম্মা ভিজু করছে, আমার গোলাপি ঠোঁট দুলাতে নিয়ে চুম্মা, কি সুন্দর তাকায় আছে আমার বাচ্চাটা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওরে বাবা, দেখছো সে আবার ধরতে যায়। যেটা কি হচ্ছে এখানে? মাম্মা এটা কি করছে? ভিডিও করছে? মাম্মা এটা কি করছে? মাম্মা এটা কি করছে? বাবা মামা, তোমার এই যে চোখ দুটো সুন্দর না? তোমার চোখে তো প্রেমে পড়ে গিয়েছি আমি মা, মায়ায় পড়ে গেছি বাবা। আমার শান্তি, তোমরা আমার শান্তি। হ্যাঁ মা, এটা হচ্ছে আমার শান্তির জায়গা,
এই যেটা পেজ দিলেন এটার কথা বলতেছেন?
এটা হচ্ছে আমার শান্তি, আমার শান্তি।
আচ্ছা, এইটা আপনার কে বললো যে এটা আপনার এফবিআর সার্টিফিকেট?
আমার সারাদিনের কষ্ট এখানে আসলে সব নিরসন হয়ে যায়।
এটা এফবিআর সার্টিফিকেট?
মা মা মা।
আরে আপনারা।